Hydrodynamics-এর অবিচ্ছিন্নতার সমীকরণকে d dt of log rho plus operator del into Q is equal to 0 আকারে আমরা প্রকাশ করব। প্রথমে আমরা এটা হচ্ছে এস আবদ্ধ ক্ষেত্র, যার আয়তন ভি। এখানে আমি অতি ক্ষুদ্র একটা উপাদান নিলাম এস এর, এটা হচ্ছে আমাদের ডেল্টা এস। এই ডেল্টা এস এর বহির্মুখী একটা অভিলম্ব একক ভেক্টর এন। এখানে একটা আমরা বেগ ধরে নিলাম এই ডেল্টা এস এর প্রবাহিতে কিউ। এখন এই কথাগুলো আমরা লিখি, মনে করি তল এস সম্পূর্ণরূপে প্রবাহিতে অবস্থিত, যার ওই প্রবাহের আয়তনটা হচ্ছে ভি, যার আয়তন ভি। প্রবাহের একটা উপাদান আমরা মনে করলাম ডেল্টা এস, তলীয় উপাদান বলি, তলের উপাদান, প্রবাহের একটি তলীয় উপাদান ডেল্টা এস, অর্থাৎ অতি ক্ষুদ্র উপাদান ডেল্টা এস। এখন ডেল্টা এস এর বহির্দিকে অঙ্কিত একক ভেক্টর, লম্ব একক ভেক্টর এন, ডেল্টা এস এর বহির্দিকে অঙ্কিত লম্ব একক ভেক্টর এন, বেগ বেগ কিউ, বাইরের দিকে প্রবাহীর লম্ব বেগ is equal to N Q। ভিতর দিকে যখন ভিতর দিকে বেগটা অবিলম্বভাবে আসবে, অন্তর দিকে প্রবাহের অবিলম্ব বেগ, ভিতর দিকে হলে মাইনাস, বাইরের দিকে হলে প্লাস। কারণ এখানে আমরা একটা কথা বলতে পারি, যখন বাইরের দিকে যাবে সেটা স্বতঃস্ফূর্তভাবে যাবে, যখন ভিতরের দিকে আসবে তখন তার বেগটা কিছুটা বাধাপ্রাপ্ত হবে, মন্দন হবে, সেজন্য আমরা এখানে মাইনাস দিলাম এন কিউ। একটা বিন্দু নিলাম যার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই জেড। তারপর প্রবাহী ঘনত্ব রো, এই সময়ে প্রবাহী কোনো বিন্দু এক্স ওয়াই জেড, এটাকে আমরা একটা পি পি দিই, পি এক্স ওয়াই জেড প্রবাহীর ঘনত্ব সমান রো ডেল্টা এস এর মধ্য দিয়ে একক সময়ে ভর প্রবিষ্ট হওয়ার হার, একক সময়ে বা প্রতি একক সময়ে, একক সময়ে ডেল্টা এস এর মধ্য দিয়ে ভর প্রবিষ্ট হওয়ার হার, প্রবিষ্ট হওয়ার হার ঘনত্ব বেগ ইন্টু পৃষ্ঠের ক্ষেত্রফল, পৃষ্ঠের ক্ষেত্রফল, এটা সমান আমরা কি লিখতে পারি? ঘনত্ব রো, তারপর বেগ আছে, বেগ কত পেয়েছি আমরা অন্তর থেকে এটা পেয়েছি মাইনাস এন ইন্টু কিউ ক্ষেত্র ডেল্টা এস। সম্পূর্ণ তল এস এর মধ্য দিয়ে ভর প্রবিষ্ট হওয়ার হার, সম্পূর্ণ তল এস এর মধ্য দিয়ে ভর প্রবিষ্ট হওয়ার হার ডেল এস এর ক্ষেত্রে কি পরিমাণ ভর প্রবিষ্ট হয়েছে এখন আমরা নির্ণয় করব সম্পূর্ণ এস এর জন্য। তাহলে আমরা যখন সম্পূর্ণ বলছি তাহলে এই এসটা হচ্ছে অনেকগুলা ডি ডেল্টা এস এর সমন্বয়, এস আবদ্ধ তল ইন্টিগ্রেশন ওভার এস, তারপর আমরা এটা লিখব rho minus N into Q, তারপর ডেল্টা এসটা হয়ে যাবে ডি এস। গস ডাইভারজেন্সের সূত্র অ্যাপ্লাই করব। সূত্রটা অ্যাপ্লাই হয় মূলত বদ্ধক্ষেত্রের জন্য। বদ্ধক্ষেত্র হয় একটা ভেক্টর এফ, আরেকটা যদি একক ভেক্টর থাকে ডিএস। গস ডাইভারজেন্সের সূত্র অনুযায়ী আবদ্ধ ক্ষেত্র এস এর আয়তন কি হয়? ভি আয়তন আছে, তাহলে এস এর পরিবর্তে ভি দিলাম, এই এন এর পরিবর্তে আমরা দিব অপারেটর ডেল, এই অপারেটর ডেল সমান আমরা জানি এদিকে D divergence into F vector, তারপর এটা এস এর পরিবর্তে, এই এস এর পরিবর্তে যেহেতু ভি দিয়েছি তাহলে এই এস আবদ্ধ ক্ষেত্রের পরিবর্তে আমরা আবদ্ধ ক্ষেত্রের আয়তন ভি দিলাম। এটা অনুযায়ী এটার পরিবর্তে আমরা লিখতে পারি integration over S, over S এর পরিবর্তে আমরা কি দিব? ভি দিলাম। এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নটা আগে নিয়ে আসলাম, এখানে একটা ডাইভারজেন্স ডেল অপারেটর দিলাম, সেটা দিই আমরা, তারপর রোটা এটার সাথে আমরা গুণ দিব ইন্টু কিউ, তারপর এই এস এর পরিবর্তে আমরা কি দিব? ভি দিলাম। মানে কি অনুযায়ী গস ডাইভারজেন্স ফর্মুলা বা থিওরি অনুসারে আমাদের এস এর মধ্য দিয়ে প্রবিষ্ট বল প্রবিষ্ট হওয়ার হার, যেহেতু কিছু পরিমাণ বল প্রবিষ্ট হয়েছে তাহলে এই বলটা স্থিত অবস্থায় আসবে, তার মানে আমরা বলতে পারি এখন টি সময়ে বি আয়তনের এস আবদ্ধ তলের, এস আবদ্ধ তলের ভর, ভর সমান আমরা কি জানি? Rho is equal to M divide by V. যেহেতু সম্পূর্ণ আবদ্ধ তল ইন্টিগ্রেশন ওভার ভি, যেহেতু আয়তন আছে, এখান থেকে আমরা লিখতে পারি এম রো ভি, অনেকগুলো ছোট ছোট তলের সমন্বয়ে একটা বড় এস, ভি এর পরিবর্তে এখানে দিলাম রো ভি, তাহলে এই ভি এর পরিবর্তে আমরা কি দিব? ডি ভি দিলাম, ডি ভি।
এখন এস আবদ্ধ তলের ভর নির্ণয় করলাম। এখানে যেহেতু কিছু পরিমাণ ভর প্রবিষ্ট হয়েছে, সুতরাং অবশ্যই এখান থেকে কিছু পরিমাণ ভর উৎপাদন হবে অথবা এটার ভর বৃদ্ধি পাবে। উৎপাদন অথবা ভর বৃদ্ধি হার, ভর বৃদ্ধির integration over V rho dV is equal to integration over V del del rho divide by del T dV। এখন ভরের নিত্যতা সূত্র অনুযায়ী যেহেতু যে পরিমাণ ভর প্রবিষ্ট হয়েছে সেই পরিমাণ ভর এখান থেকে উৎপন্ন হবে অথবা সেই পরিমাণ একই পরিমাণ ভর বৃদ্ধি পাবে, যাতে এটার সাম্যাবস্থা বজায় থাকে। বৃদ্ধির হার, প্রবিষ্ট হওয়ার হার, ভর প্রবিষ্ট হওয়ার হার, তার মানে এটা is equal to এটা del rho divide by del T into dV is equal to minus integration over V operator del into rho Q into dV। এখন আমরা যদি পক্ষান্তর করি মাইনাসটা প্লাস হয়ে যাবে, is equal to 0। একটা ইন্টিগ্রেশন কমন নিলাম, এখানেও ডিভি আছে এখানেও ডিভি আছে, একটা ডিভি আমরা কমন নিলাম, ভি আছে একটা চলক, এই ভি ছাড়া অন্য কোনো এখানে চলক বিদ্যমান আছে নাই। অতএব আমরা del rho divide by del T এর পরিবর্তে আমরা লিখতে পারি d rho divide by dt plus rho Q into integration over V dV is equal to 0। Integration over V dV is equal to 0। এটা সমান কি integration over V dV is equal to V। তাহলে এই ভি যদি এই পাশে আসে তাহলে 0 divide by something is equal to 0। এটা পরিবর্তে আমরা লিখতে পারি d rho divide by dt operator del rho Q is equal to 0। এখন আমরা উভয় পাশে রো দ্বারা গুণ করব, 1 divide by rho, 1 divide by rho। আমরা জানি dt x of log x is equal to 1 divided by x dx। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি dt of log rho plus a rho a rho চলে যাবে, operator del into Q is equal to 0। এটাই হচ্ছে আমাদের অবিচ্ছিন্নতা সমীকরণের এই আকারে প্রকাশ। এর পরবর্তী ভিডিওতে কোনটির উপর দিতে পারি আপনারা কমেন্ট করে জানাবেন।